আমার পাশেই বসলেন এক বয়স্ক ভদ্রমহিলা, বয়স আনুমানিক ষাট বা তার একটু বেশি। বসেই জিজ্ঞাসা করলেন, এটা খড়গপুর লোকাল? আমি বললাম, হ্যাঁ। সিট পেয়ে গেছি, যখন তখন আর চিন্তা নেই, পৌঁছালেই হবে। জিজ্ঞাসা করলাম, যাবেন কোথায়? বাপের বাড়ি। বাবা মা বেঁচে নেই, তবে ভাই দাদারা আছে। ভাইপো আর ভাইপো বউরা খুব ভালোবাসে আমাকে। বললাম, ভালো মানুষদের সকলেই ভালোবাসে। আমি ভালো কি না জানি না, তবে ভাই দাদা ওদেরকে খুব দেখতে ইচ্ছে করে, বছরে এক দুবার যায়। আমি কথাগুলো শুনছি আর মোবাইলে নিজের লেখা একটা, সেটা একটু দেখে নিচ্ছিলাম লেখাটা ঠিকঠাক আছে কি না। ভদ্রমহিলা আমার মোবাইলের দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, এই মোবাইলগুলো খুব দামি না? বললাম, খুব দামি না, আমার ছেলের কাছেও আছে। বলতে গেলে এখন সবার কাছেই এমন অ্যান্ড্রয়েড ফোন, কিপ্যাড দেওয়া মোবাইল কতজন আর ব্যবহার করে। এই বড় ফোনগুলো চালানো খুব কঠিন, তাই না? হেসে বললাম, একদমই না, বরং সহজ। দেখেন না ছোট ছোট বাচ্চাগুলো কেমন সব জানে, আবার আমার মাও তো পারে। কি জানি, আমার ছেলে বলে তুমি এসব পারবে না, খুব শখ করে। বলেছিলাম আমার একটা তোমার মতো বড় ফোন কিনে দিবি? বৌমা রাজি থাকলেও ছেলে রাজি নয়। বলল মায়ের দ্বারা হবে না। মাঝে মাঝে বৌমার ফোনটা হাতে নিয়ে দেখি, বৌমা দেখতে দেয়, ভয়ে ভয়ে রেখে দিই, যদি খারাপ করে ফেলি। তখন মনে মনে ভাবি, কথাগুলো শুনেই মনটা বড় খারাপ হয়ে গেল। মানুষ ভাবে বয়স হয়ে গেছে মানেই তার জীবন থেকে শখটাও হারিয়ে গেছে, ভেবে নেয় সে অকেজো। সব থেকে খারাপ লাগে যখন নিজের ছেলে মেয়েরাই এমনটা ভেবে ফেলে। ভদ্রমহিলা মধ্যে একটা আক্ষেপ কাজ করছিল, এই বয়সে এসে যদি এমন একটা মোবাইল হাতে পেতেন। না, এই জীবনে হয়তো একটা স্মার্টফোন ওনার হাতে আর আসবে না। কিছু আবদারের সত্যিই মানে হয় না।
ছেলে ভেবে নিয়েছেন মা যুগ যুগোপযোগী নয়, অথচ ওই ছেলেকেই যুগোপযোগী করে তুলেছেন এই মাই। ভাবছিলাম তাই, বাবা মাও যদি ছেলেকে মানুষ করতে গিয়ে ভেবে নিতেন ছেলের দ্বারা কিচ্ছু হবে না, তাহলে কেমনটা হতো। গল্প আক্ষেপ, লেখা সরজিত ঘোষ, কণ্ঠে sarada chatterjee.